আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন আপনাদের মরিচ চাষ করতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত, মরিচ রোপণ করায় থেকে শেষ পর্যন্ত কি কি কীটনাশকগুলো স্প্রে করবেন বা কোন নিয়মে কীটনাশক স্প্রে করবেন, সেই কীটনাশক স্প্রের নিয়মটা আমি আপনাদের বলছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই কীটনাশকগুলো আপনারা ফলো করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মরিচ খুবই ভালো হবে বা মরিচের কোনো রোগবালাই হবে না। তো সুপ্রিয় বন্ধুরা, কীটনাশক আপনাদের যে কোম্পানিরই হোক কিনা লাগবে, আপনারা কিনবেন বা যেটা ভালো লাগবে সেটাই দিবেন। কিন্তু আমি যে নিয়ম, যে পদ্ধতি, যে এটি যেটা আমি মরিচ চাষে যে কীটনাশক স্প্রে করার সময় যে নিয়মটা আমি আপনাদের বলছি, সেই নিয়মটা আপনারা অবশ্যই মরিচে ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুবই ভালো ফলাফল পাবেন। আর মরিচের সার, কীটনাশক বিভিন্ন রকমের ভিডিও আমার আরও অনেক বহু দেওয়া আছে। আমি এটি নতুন করে আর একটা মরিচ চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত কী কী কীটনাশকগুলো আপনারা স্প্রে করবেন সেটা আমি আপনাদের বলবো। ইনশাল্লাহ আপনারা এই নিয়ম অনুযায়ী মরিচের গাছে কীটনাশক স্প্রে করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, মরিচ আমরা রোপণ করার পরপরই 3 থেকে 4 দিন পরে আমরা স্প্রে করব রিডোমিল গোল্ড আর ক্যারাটি। সুপ্রিয় বন্ধুরা, রিডোমিল গোল্ড আর ক্যারাটি দিয়ে আমরা পুরো গাছ ভিজে আমরা লাইন ধরে স্প্রে করে দেব। এটা হলো আমাদের প্রথম স্প্রে। এবার তারপরে আমরা স্প্রে দেখা যাচ্ছে অতিরিক্ত যদি বৃষ্টি হয় তাহলে আবার আমরা রিডোমিল গোল্ড আর ক্যারাটি আবার আর একবার দেবো, আর বৃষ্টি না হলে আর দেওয়ার দরকার নাই। সুপ্রিয় বন্ধুরা, তারপরে গাছ আপনার যখন আপনার মাথার ডাল, যখন মরিচ গাছের যখন মাথার ডাল আপনার সাইড দিয়ে ডাল ফাইটে যাবে, সেই সময় আমরা স্প্রে করব। দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, এই হলো আপনার পেগাসাস আর আপনার প্রোক্লেম বা অন্য অন্য কোম্পানির এসআই কোম্পানির আপনার পোটেক আছে, মানে ওই যে 25 টাকা করে যে ফাতা আপনার অ্যাবামেকটিন বেনজোয়েট, ওই ওষুধ দেখা যাচ্ছে, আর এই পেগাসাস, এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা গাছে স্প্রে করব। সুপ্রিয় বন্ধুরা, এই নিয়মে আমরা দুইবার, একবার সপ্তাহে আমরা একবার হলেও কীটনাশক মরিচের গাছে আমরা স্প্রে করে রাখবো, না হলে মরিচ কিন্তু ভাই ভালো হবে না। এটা মাথায় রাখবেন, মরিচের গাছে আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করব।
সেই স্প্রের নিয়মটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। পেগাসাস আর প্রোটেক বা আমার সিনজেনটা কোম্পানির প্রোক্লেম, 16 লিটার পানিতে পেগাসাস দিব আমরা 10 মিলি আর প্রোটেক দিব 16 লিটার পানিতে 15 গ্রাম বা প্রোক্লেম দিব 15 গ্রাম। এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা স্প্রে করব। তারপরে আবার পরের সপ্তাহে এই ওষুধই আবার পেগাসাস 16 লিটার পানিতে 10 গ্রাম, প্রোটেক দিব 16 লিটার পানিতে 15 গ্রাম আর সাথে অ্যামিস্টার টপ দিব 16 লিটার পানিতে 10 মিলি। এই যে তিনটা ওষুধ একসাথে মিশে আমরা আবার গাছে স্প্রে করে দেবো। তো সুপ্রিয় বন্ধুরা, এটা কিন্তু আপনার ওষুধ কিন্তু আপনার ধাপে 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 আপনাকে আগাতে হবে। এই ধাপে ধাপে যদি আপনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের ওষুধ স্প্রে করেন তাহলে কিন্তু মরিচের গাছ ভালো হবে না, প্লাস আপনার মরিচের ফলনও আপনি ভালো পাবেন না। ওষুধ ঠিকই স্প্রে করছেন কিন্তু আপনার ফলন আপনি পাবেন না। তো সুপ্রিয় বন্ধুরা, এইভাবে স্প্রে করবেন। এবার এটা দেওয়ার পরে তৃতীয়বারে যখন আপনি দেখছেন যে আপনার 8টা 10টা 15টা করে ডাল হয়ে গেছে, গাছের মাথা ঝাঁকড়া হয়ে গেছে, ওই সময় আপনার থ্রিপস পোকার আক্রমণ হয়, মাথার পাতা সিরল হয়ে থ্রিপসের আক্রমণ হয়। এবার থ্রিপসের জন্যে থ্রিপসের সাথে সিনজেনটা কোম্পানির আছে আপনার ডেনিম ফিট। আর অনেক বন্ধুরা বলে যে ডেনিম ফিট ভাই পাওয়া যায় না, তাহলে এর পরিবর্তে আপনার এসআই কোম্পানির আছে আপনার ফুল টাইম। সুপ্রিয় বন্ধুরা, এবার ফুল টাইম ডেনিম ফিটও যদি আপনি না পান, আপনার এসআই কোম্পানির আর একটা বিষ আছে, আপনার কীটনাশক আছে মাইলেজ। মাইলেজ দিলে শুধু মাইলেজই দিবেন, আর না হলে আপনার ফুল টাইম আর ভাটিমেক। বা আমি আপনাদের বলছি ডেনিম ফিট পাইলে সব থেকে ভালো আপনারা ডেনিম ফিট আর ভাটিমেক, এই দুটো ওষুধ আমরা আবার 2 সপ্তাহ স্প্রে করবো। সুপ্রিয় বন্ধুরা, দেখবেন পরপর 2 সপ্তাহ স্প্রে করব, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মরিচের গাছ এত সুন্দর পরিপক্ক পাবো, এত সুন্দর রোগমুক্ত হবে। এবার মরিচের গাছে যখন আপনার ফুল ফল আসার সময় এসে যাবে সুপ্রিয় বন্ধুরা, সেই সময় আমরা করব কি, গাছের গোড়ায় গোড়ায় রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে 70 গ্রাম আর রিভাস 16 লিটার পানিতে 16 মিলি, এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা গাছের গোড়ে গোড়ে দিয়ে দিব। এইবার আরেকটা বিষয়, যেটি উই পোকা বা বিভিন্ন রকমের পোকার আক্রমণ তীব্রতা থাকে, সিনজেনটা কোম্পানির ক্রুজার আছে, ক্রুজার 16 লিটার পানিতে 20 গ্রাম দিয়ে ওই তিনটা ওষুধ একসাথে মিশে গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে। সেটা আপনার ফুল ফল আসার আগ মুহূর্তে এই কাজটা আমরা 15 দিন পর পর দুইবার স্প্রে করে রাখবো। তাহলে দেখবেন যে আমাদের গাছ ঢলে পড়ার হাত থেকে রক্ষা থাকবে, গাছটাও আমাদের ভালো থাকবে। আর মনে রাখবেন, ভাটিমেক পেগাসাস ডেনিম ফিট, ভাটিমেক পেগাসাস ডেনিম ফিট। আর মরিচের ডুগা লকলকি করতে হলে, ডাল ফাটতে হলে, মরিচ বড় করতে হলে সাথে আমরা প্রোটোজিম। এই হলো ওষুধ স্প্রে অ্যামিস্টার টপ। মরিচের গাছের যখন আপনার পাতা লাল হওয়া বা মরিচ ঝরার স্কোর জ্যাজ, আর পাতা লাল হয়ে গেলে আপনার দিব হলো আপনার অ্যামিস্টার টপ আর রিডোমিল গোল্ড। তো সুপ্রিয় বন্ধুরা, এই নিয়ম অনুযায়ী মরিচ গাছে যাতে আপনারা যাতে এই কীটনাশকগুলো, যে কীটনাশকগুলো আমি যে আপনাদের মাঝে যে কথা বললাম, এগুলো আপনি অবশ্যই এই নিয়ম অনুযায়ী আপনারা এই কীটনাশকগুলো স্প্রে করবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মরিচ গাছের গাছ একদম তরতাজা থাকবে, আপনার কোনো রোগ বৃদ্ধ হবে না বা কোনো আপনার টেনশনও হবে না। আপনি আমার এই ভিডিও অনুযায়ী আপনি এই ওষুধগুলো লিখে রাখবেন, দোকানে যাবেন, পাই টু পাই পাই টু পাই এই ওষুধগুলো নিয়ে আপনি মরিচে এই রুলিং হিসাবে আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করে রাখবেন। দেখবেন যে আপনাদের মরিচ খুবই ভালো ফলন হবে, আবার কোনো রোগও থাকবে না। তো সুপ্রিয় বন্ধুরা, তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।